তো গাইজ, তোমরা অনেকেই মনে করতে পারো যে Gourisen Private Limited আদেও কি এখানে কোনো ইনকাম দিচ্ছে বা আদেও কি এখান থেকে কারোর ইনকাম হচ্ছে, উইথড্র কি করতে দিচ্ছে। দেখো এখানে যদি দেখো আমার আইডিটা কবে থেকে শুরু হয়েছে, একটু যদি আমাদের বলি যে আমাদেরও আমারও কিন্তু প্রথম প্রথম মনে হচ্ছিল যে কোম্পানি কি আদৌ ইনকাম দেয়। এখানে আইডি কবে করা হয়েছে একটু যদি তোমাদের সাথে শেয়ার করি। এখানে যদি দেখো আমার আইডি ডেট হচ্ছে দু হাজার পঁচিশের ষোলোই আগস্টে আইডি করা, অর্থাৎ এখনো পর্যন্ত যদি দেখো এখানে যদি ডেট দেখায় আজকের দশটা ছত্রিশ ইলেভেন্থ অক্টোবর আমি কিন্তু ভিডিওটা শ্যুট করছি, অর্থাৎ সেইখানে যদি দেখো এখনো পর্যন্ত কিন্তু আমার সেখানে এখানে ঠিকভাবে দু মাসও হয়নি। সেখানে তোমরা যদি ইনকাম দেখো, অনেক সিনিয়র আছে আমি এই ইনকাম করেছি ওই ইনকাম করেছি, তাদেরকে হিস্ট্রি দেখাতে বলো তারা দেখাতে পারে না, ঠিক আছে। আমি তোমাদের লাইভ দেখাচ্ছি যে গৌরীসেন আদৌ ইনকাম দেয় নাকি। যাই হোক, সেখান থেকে কত টাকা এখনো উইথড্র করেছি চলো দেখে নিই। সেখানে উইথড্র হিস্ট্রিতে যদি যাই সেখানে দেখতে পারবে, একদম দেখে নিই কত ছয়, তারপরে আট, তারপরে ছয়, কত হচ্ছে আট ছয় চোদ্দো ছয় কুড়ি, তারপরে যদি দেখি কুড়ি আটে আঠাশ, তারপরে দেখি দেখি বত্রিশ, তারপরে যদি দেখি তেত্রিশ, তেত্রিশ পাঁচে আটত্রিশ, আটত্রিশ আর ছয় চুয়াল্লিশ হাজার টাকা মানে এখান থেকে কিন্তু সিস্টেম থেকে টোটাল এখনো পর্যন্ত আমার উইথড্র করা হয়েছে। যাই হোক, সেখানে যদি টোটাল ইনকামটা আমরা দেখি সেখানে কত ইনকাম আছে এক লাখ ছেষট্টি হাজার ছশো তেইশ। তো সেখানে অনেকের মনে হতে পারে এত বেশি কেন, সেইখানে যদি আমরা দেখি যেখানে বাকি এক লাখ কুড়ি আমি কিসের মাধ্যমে পেয়েছিলাম, এখানে অফার ডিটেলসে যদি আমরা যাই এখানে কিন্তু কোম্পানি অফারের মাধ্যমে সেখানে কিন্তু সবাইকে সে অফার যে দুর্গাপুজোর বাইকটা যে আমি অ্যাচিভ করেছিলাম সেই অফারটা যদি আমরা দেখি এখানে কিন্তু এক লাখ কুড়ি হাজার টাকা সেই অ্যামাউন্টটা দেখাচ্ছে। যাই হোক, এখনো যাদের মনে হচ্ছে যারা কাজ করতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমরা সেখান থেকে চাইলে আমাদের সাথে কাজটা শুরু করতে পারো। বাড়িতে বসে এর থেকে আর সহজ প্ল্যান আমার মতে হয় না কোনো জায়গাতেই। তোমরা ডে ওয়ানে এখানে শুরু করতে পারবে। যারা আইডি করার কথা ভাবছো এখানে মাত্র ষোলোশো টাকা দিয়ে আইডি করতে পারবে এবং এত রকম ইনকাম করার অপশন তুমি এখান থেকে পারবে। আর যারা যারা প্ল্যানটা এখনো পর্যন্ত দেখোনি তো তারা ইউটিউবে প্ল্যানটা আমাদের দেওয়া থাকলো, সেখান থেকেও দেখে নিতে পারো বা আমার সাথে ডাইরেক্ট তারা যোগাযোগও করতে পারো। চলো টাটা।